লাগেজপত্র দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমরা সবাই মিলে যাচ্ছি একটা ছোট্ট ট্যুরে। দিনটা ছিল 15 আগস্ট আর আমরা বেরিয়ে পড়িয়েছি এখন ট্রেনে করে শিয়ালদার উদ্দেশ্যে। তো শিয়ালদা থেকে আমাদের ট্রেন দার্জিলিং মেল। তো দার্জিলিং মেলের নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমাদের ট্রেন আসছে, ট্রেনে এখন উঠেও পড়েছি। উঠেই যেটা হয় সেটা হচ্ছে খাওয়া দাওয়া। খুব মজা করে বাড়ি থেকে আনা খাবারগুলো খেয়ে নিয়ে দিয়ে দিয়েছে রাতে একটা ঘুম। সকাল হয়ে দেখি এই মনোরম পরিবেশ। এবার আস্তে আস্তে হচ্ছে একটু কফি খেয়ে সকালবেলায় নামার পালা ট্রেন থেকে। তো এখন নেমে পড়েছি এনজিপিতে, আর সবাই এখন দাঁড়িয়ে আছে কে কোথায় কিভাবে যাব তাই। আর আমিও এখন উঠে যাচ্ছি এনজিপির বাইরে, আমাদের গাড়ি সেখানেই অপেক্ষা করছে। আর সেখান থেকে আজকে আমাদের যেখানে উদ্দেশ্য সেখানে রওনা হব। তো আশিসও চলে এসেছে, ও খুব ভালো একটা ছেলে ছিল। আর আমরা পাহাড় দেখতে দেখতে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। তো বা।